কাফেররা ইতিহাস রচনা করে দেখিয়েছে। দুই হাত তুলে দিয়ে বলেন, মুসলমান ঠিক কিনা বলেন?
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র ঈদে মাজিউন নবী, পবিত্র ঈদে মিলাদুন নবী, মাখদুম শাহ মাদানী সাহেব।
ইয়া রাসূলুল্লাহ, ওয়া রাফানা লাকা যিকরাক। আমার নবীর শান বাড়িয়েছে কে? এখন যদি আমি হযরত, হযরতের নামটা গোলাম হাসান কাদরি সাহেব, আপনার কোন সাহেবজাদা কোন ছেলে আছে? গোলাম হাসনাইন আপনার সাহেবজাদার নাম। এখন গোলাম হাসান আল কাদরি মাদাজুল আলী, আমি যদি কাদরি সাহেবকে বলি হযরত ওনার সাহেবজাদার নাম গোলাম, গোলাম হাসনাইন, সুবহানাল্লাহ। হাসান হুসাইন নাম একত্রিত করলে হাসনাইন হয়, সুবহানাল্লাহ পড়বেন না? রহিম আর রহমান একত্রিত করলে রহমাত হয়, সুবহানাল্লাহ বলে। আমি যদি কাদরি সাহেবকে বলি হযরত আপনার ছেলে হাসনাইন খুব পরেজগার, নামের সাথে কাজের মিল আছে, তাকওয়াবান, ইবাদত গুজার, আমার নবীকে বড় ভালোবাসে, রাব্বে করিম তাকে আরো উচ্চ মর্যাদা দান করুক। আমি যদি বলি আখলাকে, আমলে, ইমানে তাকে বেলায়েতের, তার সিনাকে বেলায়েতের আয়না বানিয়ে দিক, আমার পেয়ারা নবী সুনজর পড়ুক, আহলে বায়াতের সুনজর পড়ুক। আমি এখন একটার পর একটা ওনার তারিফ, ওনার সন্তানের তারিফ করছি। কাদরি সাহেবের চোখের মধ্যে আস্তে আস্তে পানি আসা শুরু করবে। বললাম কাদরি সাহেব, আমি তো আপনার নাম একবারও নিলাম না, আমি তো গোলাম হাসনাইন সাহেবের নাম নিচ্ছি, আপনার সাহেবজাদার, আপনার নাম তো নিচ্ছি না, আপনি কেন কাঁদছেন? বলে হুজুর এটা খুশির কান্না, কারণ আমার ছেলের প্রশংসা মানেই তো আমার প্রশংসা। আওয়াজ দেন, আওয়াজ দেন যুবকরা, আওয়াজ, আরো জোরে, আরো জোরে, ঠিক না? এখন যদি বলে কাদরি সাহেব আপনার প্রশংসা তো একটা বারও করলাম না, আপনার নাম তো একবারও নিলাম না। বলে না হুজুর সমস্যা নাই, আমার সাহেবজাদা আমার পুত্রের আমার সন্তানের প্রশংসা করলেই আমার অন্তর খুশি হয়ে যাবে, কারণ সন্তানটা তো আমার। তেমনি ভাবে জিজ্ঞেস করতে লাগলাম, আল্লাহ তোমার নবীর শান জিকির করছি, বান্দা কে খুশি কে নারাজ হবে? বলে খুশি হবে মুমিনরা, নারাজ কমিনরা হবে। বাত ইমান কি থি, কুফুর বুরা মান গায়া। কুফুর তো নারাজ থাকবেই, ইমানদার ওয়ালারা তো খুশি হতে থাকবে, কারণ নবীজি শান যিনি বানিয়েছেন তিনি তো হলেন রব্বে করিম, রাহমাতুল আলামিনের মালিক তো রব্বুল আলামিন। যখন নবীর শান জিকির আজকার করতে থাকি, নবীর শান যখন পড়তে থাকি, এখন নবীর শান তো শুধু মেরাজুন নবী নয়, নবীজির শান শুধু মিলাদুন নবী নয়, আমার নবীর শান তো শুধু মাজিউন নবী নয়, আমার নবীর শান তো সিরাতুন নবী নয়, আমার নবীর শান ইঞ্চি ইঞ্চি থেকে সারা দুনিয়াতে যা কিছু আছে ইমাম মুজাহিদ রাদিয়াল্লাহু তাআলা তাফসীর করছেন, রব্বে করিম কোরআনে পাক আমাদেরকে ডিক্লার দিচ্ছেন, বলে বান্দা কত নেতা খেতার সাথে সম্পর্ক রাখলি ততক্ষণ তোর জন্য আছে, যতক্ষণ তার ক্ষমতা আছে, যতক্ষণ তার গায়ে শক্তি আছে। তার জিসম থেকে রূহ চলে গেলে ওটা বাদ দে, যদি ক্ষমতা চলে যায়, যদি টাকা চলে যায়, ফুলুস চলে যায়, যদি টাকা চলে যায়, ফুলুস চলে যায়, তার ক্ষমতা চলে যাবে, জুলুস চলে যাবে, তার মিছিল চলে যাবে, সমস্ত কিছু চলে যাবে। যতক্ষণ তার ক্ষমতা আছে ততক্ষণ তার ক্ষমতা অধীনে তুই তার আন্ডারে থেকে পাওয়ার দেখাতে পারবি। কিন্তু বান্দা রাহমাতুল আলামিন কে আমি দুনিয়ার জন্য যাকে পাঠিয়েছি, যাকে বানিয়েছি, আমি রব্বুল আলামিন চিফ মিনিস্টার আর উপরে থেকে সবচেয়ে পাওয়ারফুল যিনি আল্লাহ অলমাইটি, তিনি বলছেন আমার সাথে সম্পর্ক করতে হলে আমার নবীকে দামান ধরো। উম্মত, আমরা সর্বশ্রেষ্ঠ পজিশনকে ভুলে গেলাম, কার উম্মত হওয়ার কারণে এত দামি হতে পেরেছি, সেই নবীর শান ভুলে গেলাম। অথচ কোরআনে পাকে রব্বে করিম বলে রেখেছেন ইন্না আতাইনা কাল কাউসার এ আল খায়রা কুল্লাহু, আমার নবীকে আল কাউসার রব্বে করিম দান করেছেন। বললাম আল কাউসার মানে হাউজে কাউসার, কাউসারের পানি। বলে না না, আল কাউসার বুঝতে হলে তোমাকে কালিল বুঝতে হবে, কালিলের পর কাসির, কাসিরের পর আকসার, আকসারের পর কাউসার, কাউসারের পর আল কাউসার, পাঁচটা স্টেপ পাড়ি দেওয়ার পরে আল কাউসার। ওলামায়ে কেরামরা এটা ব্যাখ্যা বিশ্লেষণ জানে যে আপনাকে আগে কালিল বুঝতে হবে, তারপর কাসির, তারপর আকসার, তারপরে কাউসার, তারপর আল কাউসার। বললাম আল্লাহ কালিল কি? বলে কুল মাতাউদ দুনিয়া কালিল, দুনিয়াতে যা কিছু পয়দা করেছি আদম সফিউল্লাহ থেকে এই কিয়ামতের আগ পর্যন্ত সমস্ত কিছু হলো কালিল। বললাম কেমন? যেমন এই অত্র এলাকার মধ্যে এখন কয়জন মানুষ আছে আমরা বলতে পারবো না, দুই কাঁধে কয়টা ফেরেশতা আছে আমি যদি কাউকে জিজ্ঞেস করি বলেন কুমিল্লাবাসী এখানে কয়জন বান্দা আছে, বলবে হুজুর we don't know, আমরা জানি না। যদি বলি দুই কাঁধে ফেরেশতা কয়জন বলেন, বলে বলতে পারবো না। বললাম এলাকার মধ্যে পিপিলিকা কয়টা, পাখি কয়টা বলেন, বলে বলতে পারবো না হুজুর। কালিলের জ্ঞান কি এর থেকেও বেশি? হ্যাঁ, এর থেকেও বেশি। আপনি আপনার ঘরে যান, আসবাবপত্র তালাশ করেন, প্লেট বলেন, কম্বল বলেন, কাঁথা কোলবালিশ কয়টা আছে, বলবেন না হুজুর জানি না। আপনার ড্রেস কয়টা আছে, আপনার পোশাক আশাক কয়টা আছে সেটাও বলতে পারবেন না। হুজুর জ্ঞান কি এর থেকেও বেশি? হ্যাঁ, কালিলের জ্ঞান এর থেকেও বেশি। শুধু কুমিল্লা শহর নয়, চট্টগ্রাম বিভাগ নয়, বাংলাদেশ নয়, এশিয়া নয়, পৃথিবী নয়, আঠারো হাজার মাখলুকাত, আশি হাজার আলম, আরশ কুরসি লৌহ কালাম, যা কিছু রব্বে করিম বানিয়েছেন আদম সফিউল্লাহ থেকে কিয়ামতের আগ পর্যন্ত আমার রব ডাক দিয়ে বলছে কুল মাতাউদ দুনিয়া কালিল, কুল মাতাউদ দুনিয়া কালিল। এ মন্ত্রী মিনিস্টার, দুনিয়ার নেতা খেতার পিছনে ভাগনে ওয়ালা ইনসান, আপনাদের সাথে বান্দারা খেতাব যে করছে, দেখেন রব কি বলছেন যে সমস্ত কিছুকে কালিল বানিয়েছি, তুমি এখনো কালিলের জ্ঞান হাসিল করতে পারো নাই। যেমন এক আসমান থেকে আরেক আসমান পাঁচশো বছরের রাস্তা, ভারী সাতশো বছর রাস্তা, গ্যাপ পাঁচশো বছর রাস্তা। এভাবে প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সাত আসমান, সাত জমিন, কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন, কত দূর থেকে ওই চাঁদটা দেখা যায়, কিন্তু জানি না কোথায় আছে। এখনো বান্দা জমিনে বসে আর আশেপাশে যে পৃথিবীতে কত কিছু বানিয়ে রেখেছে মালিক, সেই কোই তো হ্যায় जो নিজামে হাস্তি চালা রহা হ্যায়, ওহি খোদা হে। তেনাকে তো তালাশ করলাম না, তিনি আমাদেরকে তারপর বারবার বুঝাতে লাগলেন, বারবার বুঝাতে লাগলেন, সময় শেষ, তারপরও পড়াতে লাগলেন, এখনো কালিল বুঝো নাই, অথচ আমার হাবিবকে আমি কালিল দেই নাই, কাসির দেই নাই, আকসার দেই নাই, কাউসার দেই নাই, আমি সর্বোচ্চটা ইন্না আতাইনা কাল কাউসার এ আল খাইরা কুল্লাহু, ওগো হাবিব আমি আপনাকে সমস্ত ভালো কিছু দিয়ে দিয়েছি। এখন যখন নতুন যত নূর আছে, সমস্ত নূর যদি ভালো হয় তাহলে আমার নবীকে আল্লাহ দিয়ে দিয়েছেন। যদি বলি সমস্ত ভালো কাজ আছে, তার সওয়াব আছে, সমস্ত ভালো সওয়াব ভালো কাজের মালিক আমার নবীকে আল্লাহ বানিয়ে দিয়েছেন। সমস্ত কিছুর খাজানা নবীকে দেওয়া শেষ, তুমি তাফাররুক করতে থাকো, নবী পেয়ে গিয়েছে, আল্লাহ দিয়ে দিয়েছে। আর যারা মুমিন হবে নবীর সাথে সিনা লেগে যাবে, তাদের আসসালাতু মিরাজুল মুমিনিন, সিনা টু সিনা যখন নবীর সাথে মিলে যাবে তখন সেই তো বলবে সেজদা দিতে দেরি হবে না, নবী জেসেমে পাকে চলে আসবে। আন নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী জানের চাইতে নিকটে চলে আসবে, তখন চোখ খুলে যাবে, আরশের মালিককে দেখতে পাবা, সুবহান রাব্বিল আলা বলতে দেরি হবে না, বান্দা হিজাব পর্দা উঠে যাবে, রাব্বে করিম তোমার সাথে মেরাজ করে ফেলবে, দিদার দিয়ে ফেলবে। সুবহান আল্লাহু আকবার। আরো জোরে, আরো জোরে। তাফসীর শুনতে মজা আছে কি নাই? আমাকে বলতে চায় অনেকে, বলে হুজুর আস্তে আস্তে কথা বলেন না। বললাম নবীর আগুনটা, প্রেমের ইশকটা, রব্বে করিমের প্রেমের আগুনটা হয়তোবা এখন অন্তরে লাগে নাই, লেগে গেলে আর তুমি ক্ষান্ত থাকবা না, তুমি যখন চিৎকার দিবা ইতিহাস হয়ে যাবে, ঠিক না?